আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি আজকের করব ক্লাস সিক্সের গণিত প্রভা থেকে বর্গমূলের যে অধ্যায়টি আছে, অধ্যায় 18, নিজে করি 18.1 এবং 18.2, এই দুটো নিজে করি 18.1 এবং 18.2। তার পৃষ্ঠা নম্বর কত? পৃষ্ঠা নম্বর 208, নিজে করি 18.1। তাহলে দেখো এখানে কি বলেছে, একটি অঙ্ক আছে এখানে 108, 64, 162, 81। সংখ্যাগুলি পূর্ণ বর্গ সংখ্যা কিনা দেখি। যেগুলি পূর্ণবর্গ সংখ্যা নয় তাদের সব থেকে কম শূন্য ছাড়া কোন অখণ্ড সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে পূর্ণ বর্গ সংখ্যা পাবো দেখি। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে। তাহলে দেখো প্রথমেই একের দাগ এটা, তাহলে এটা 18 নিজে করি 18.1, তাহলে 108। তাহলে দেখো 108কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, তাহলে 108কে উৎপাদকে বিশ্লেষণ করে 8 আছে মানে দুইয়ে যাবে, 2 5 10, 2 4, আবার দেখো 4 আছে মানে দুইয়ে যাবে, 2 2 আর 2 7। এবার দেখো 3 লং 27, এবার দেখো 3 3 9। তাহলে দেখো 108-এ কি পেলাম আমরা না 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3, তাহলে সমান দেখো 2 স্কোয়ার গুণ 3 স্কোয়ার গুণ 3। এইবার একটু লক্ষ্য করো তোমরা, 2-এর বর্গ আছে, 3-এর বর্গ আছে। আমাদের বর্গ সংখ্যা হতে হলে সবগুলোর বর্গ দরকার। 3-এর এখানে বর্গ নেই, তাহলে 108কে যদি 3 দিয়ে ভাগ করি বা 3 দিয়ে গুণ করি তাহলে 108 একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, 108 একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখো 108কে যদি আমরা 3 দিয়ে করি, তাহলে 3 দিয়ে করলে 3 3 9, 3 6 18, তাহলে 36 একটি পূর্ণবর্গ সংখ্যা। আবার দেখো 108কে যদি আমরা 3 দিয়ে গুণ করি, 3 8 24, 2 3 1 3, 324, 324 এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে দেখো আশা করি তোমরা বুঝতে পারলে কি বলতে চাইছি এখানে। এবার দেখো তারপর দেখো 64 আছে, তারপর কত আছে না 64 আছে। তাহলে 64কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি দেখো, তাহলে 2 3 2 2 2 1 2 6, 2 8 2 4 2 2, তাহলে 64 কিসে কিসে ভাঙলো না 64 ভাঙলো 2 গুণ 2 গুণ 2 গুণ 2, গুণ 2 গুণ 2, 1 জোড় 2 জোড় 3 জোড়, তাহলে সমান 2 স্কোয়ার গুণ 2 স্কোয়ার গুণ 2 স্কোয়ার সমান কত? 8। তাহলে 64 হচ্ছে বর্গ সংখ্যা, 64 বর্গ সংখ্যা। তারপরে কত আছে না 162 আছে, কত আছে না 162 আছে। তাহলে দেখো 162কে যদি আমরা ভাঙি তাহলে 2 আষ্টে 16, 2 একে, এবার 3-এ যাবে, 8 একে 9 মানে 3-এ যাবে, তাহলে 3 2 3 সাথে, এবার 3 লং, এবার 3 3-এ, তাহলে 162কে আমরা ভাঙলাম, তাহলে 2 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3, তাহলে সমান কি পেলাম? 2 পেলাম, এখান থেকে 3 স্কোয়ার পেলাম, এখান থেকে 3 স্কোয়ার পেলাম। তাহলে কার বর্গ নেই? তাহলে এটা এটা বর্গ আছে কিন্তু এর বর্গ নেই, তাহলে হয় 162কে এটা দিয়ে ভাগ করব, নাহলে এটা দিয়ে গুণ করব। তাহলে 2 দিয়ে ভাগ বা গুণ যাই করি না কেন তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে, 162টি পূর্ণবর্গ সংখ্যা হবে। তারপরে কত আছে না 81 আছে। তাহলে দেখো তারপরে 81 আছে, তাহলে 81কে যদি আমরা উৎপাদকে ভাঙি, 8 একে 9 মানে 3-এ যাবে, তাহলে 3 2 6, 3 7 21, এবার 3 লং 27, এবার 3 3 9। তাহলে কি কি পেলাম না পেলাম দেখো 3 গুণ 3 গুণ 3 গুণ 3, তাহলে সমান এটা থেকে 3-এর স্কোয়ার, এটা থেকে 3-এর বর্গ, তাহলে 3-এর বর্গ পেয়েছি মানে এটা বর্গ সংখ্যা, এখনো বর্গবিহীন কোনো সংখ্যা নেই, তাহলে এটা বর্গ সংখ্যা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে অঙ্কটি কিভাবে করা হলো অঙ্কগুলি। এবার দেখো পৃষ্ঠা নম্বর 209, 209-তে কি আছে? নিজে করি 18.2। তাহলে 18.2-এ একে কি আছে? শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা দিয়ে ভাগ করলে নিম্নলিখিত সংখ্যাগুলি পূর্ণ বর্গ সংখ্যা হবে, মানে ভাগ করলে পূর্ণ বর্গ সংখ্যা হবে এই সংখ্যাগুলি যে আছে। তাহলে এইবার দেখো প্রথমে ধরো এর দাগে কি আছে না 845, তাহলে একের দাগ, তাহলে একের এতে আছে কত না 845। এবার 845কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 5 আছে মানে 5-এ দাও, তাহলে 5 একে 34, 5 6 30, 5 লং 45। তাহলে এবার দেখো 13 13 169, 13 13 169।
তাহলে 845কে ভাঙতে আমরা কি কি পেলাম না, 5 গুণ 13 গুণ 13, তাহলে 5 গুণ 13-র বর্গ, 5 গুণ 13-র বর্গ পেলাম। এবার দেখো যেটার বর্গ নেই সেই সংখ্যাটা দিয়ে ভাগ করলে, অতএব 845কে 5 দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা পাব, পূর্ণবর্গ সংখ্যা পাব হলো। তারপরে দেখো এবার বিতে কি আছে 450, বিতে আছে 450। এবার 450কে ভাঙিয়ে এসো, শেষে শূন্য আছে মানে 5-এ যাবে, 5 লং 45 শূন্য, আবার শূন্য আছে মানে 5 একে 5 আষ্টে 40। এবার 3-এ দাও 3 6 18, আবার 3-এ দাও 3 2 6। তাহলে 450 ভাঙতে কি কি পেলাম আমরা, 5 গুণ 5 গুণ 3 গুণ 3 গুণ 2। তাহলে দেখো 5-এর স্কোয়ার আছে, দুটো 3 থেকে 3-এর স্কোয়ার, এটা 2। তাহলে এর কোনো বর্গ নেই, এর বর্গ আছে, এর বর্গ আছে, এর কোনো বর্গ নেই। স্কোয়ার মানে বর্গ, স্কোয়ার মানে বর্গ, যেহেতু বর্গ নেই তাহলে 2 দ্বারা ভাগ করলে, তাহলে অতএব 450কে 2 দ্বারা ভাগ করলে পূর্ণ বর্গ সংখ্যা পাব, পূর্ণ বর্গ সংখ্যা পাব। তারপরে কত আছে 18 গুণ 6, শীত দাগে আছে 18 গুণ 6। তাহলে এখানেই সরাসরি আমরা ভেঙে নিয়ে এসো, 18 মানে 3 গুণ 2 গুণ 2, 2 2 1, 18, তাহলে 3 আর 3 3 আর 2। এবার 6টা 2 গুণ 3, 6টা 2 গুণ 3। তাহলে এবার দেখো, তাহলে এই 3 দুটো থেকে 3-এর বর্গ, এই দুটো থেকে 2-এর বর্গ, কিন্তু এখানে 3-এর বর্গ নেই। তাহলে যেহেতু 3-এর বর্গ নেই এখানে, তাহলে 3 দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো। অতএব 18 গুণ 6কে 3 দ্বারা ভাগ করলে যার বর্গ পাবো না সেটাকে হয় গুণ নাহলে ভাগ, ভাগের কথা বললে ভাগ থাকবে আর গুণের কথা বললে গুণ করব আমরা। 3 দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো, পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে বুঝতে পারলে? এবারে দেখো ডিতে কি আছে না, ডিতে আছে 25 গুণ 35। তাহলে 25কে যদি আমরা ভাঙি দেখো, তাহলে 5 5 তাহলে সমান, তাহলে 5 গুণ 5। এবার 35কে যদি আমরা ভাঙি দেখো 5 গুণ 7, তাহলে 5 গুণ 7, তাহলে 5 গুণ 5 7 গুণ 7, এ 5 গুণ 7। তাহলে দেখো এখানে 5-এর বর্গ আছে, এখানে কিন্তু 5-এর বর্গ নেই, 7-এরও বর্গ নেই, তাহলে 5-এরও বর্গ নেই আর 7-এরও বর্গ নেই। তাহলে আমরা কি বলবো না, অতএব 25 গুণ 35কে 5 গুণ 7 দ্বারা ভাগ করে, 7 দ্বারা ভাগ করে পূর্ণবর্গ সংখ্যা পাবো, পূর্ণবর্গ সংখ্যা পাবো। এবার দুইয়ের দাগটা শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা দিয়ে গুণ করলে নিম্নলিখিত সংখ্যাগুলি পূর্ণবর্গ সংখ্যা হবে দেখি। এটাই ভাগ করলে এটা একই, শুধু ভাগের জায়গায় এখানে গুণ লিখতে হবে, ভাগের জায়গায় এখানে গুণ লিখতে হবে। তাহলে দেখো দুইয়ের দাগটা আমরা, তাহলে দুইয়ের এতে প্রথমে 432 আছে, তাহলে 432কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, তাহলে লাস্টে 2 আছে মানে 2 দিয়ে যাবে, তাহলে 2 দুইয়ে, এবার 2 একে 2 6, আবার দেখো 2 একে 0 8, 2 আষ্টে 16, আবার দেখো 2 পাঁচে 2 চারে, আবার দেখো দুইয়ে দিলে 2 দুইয়ে 2 সাতে, এবার আর দুইয়ে যাবে না, এবার 3 লং 27, এবার 3 তিনে। তাহলে দেখো এবার 432কে আমরা যদি ভাঙলাম তাহলে কটা দুই, চারটা দুই, তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 2, কটা তিন, তিনটা তিন, 3 গুণ 3 গুণ 3, এইটা থেকে একটা বর্গ, এটা থেকে একটা বর্গ, এটা থেকে একটা বর্গ, আর এটাতে কোনো বর্গ নেই, এটাতে কোনো বর্গ নেই। তাহলে দেখো আমাদের বর্গ সংখ্যা মানে বর্গ আনতে হবে, তাহলে এটাই বর্গ নেই, এটাই বর্গ আছে, এটাই বর্গ আছে, এটাই বর্গ আছে। তাহলে এর সঙ্গে যদি আরেকটা 3 দেই আমরা, তাহলে 3-এর বর্গ হয়ে যাবে, তাহলে আরেকটা 3 দিলে 3-এর বর্গ হয়ে যাবে, আর সংখ্যাটিও 3 গুণ হয়ে যাবে, সংখ্যাটিও 3 গুণ হয়ে যাবে। 3 গুণ হয়ে গেলে তখন এটা বর্গ সংখ্যা হয়ে যাবে, তখন এটা বর্গ সংখ্যা হয়ে যাবে।
তাহলে অতএব 432কে 3 দ্বারা গুণ করলে, 3 দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা পাব, পূর্ণবর্গ সংখ্যা পাব। এবার চারে এ দুইয়ের বিটা কি আছে দেখো, 588। এবার 588কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি প্রথমে, শেষে জোড় সংখ্যা মানে 2 দিয়ে যাবে, তাহলে 2 2 4 18, 2 লং 18, 2 4 8। আবার 2 যাবে, 2 একে 2 4 2 7। এবার দেখো তাহলে কত যাবে, 7 দাও, তাহলে 7 2 14, 7 একে 7। আবার 7 যদি দিই 7 3 21, তাহলে 588 কিসে কিসে ভাঙলাম, 2 গুণ 2, 7 গুণ 7 গুণ 3। তাহলে এখান থেকে একটা বর্গ, এখান থেকে একটা বর্গ, এটার কোনো বর্গ নেই, এটার কোনো বর্গ নেই। তাহলে দেখো বর্গ নেই যেহেতু, তাহলে এই 3 দ্বারা গুণ করলে, তাহলে অতএব 588কে 3 দ্বারা গুণ করলে পূর্ণ বর্গ সংখ্যা পাব, পূর্ণ বর্গ সংখ্যা পাব 3 দ্বারা গুণ করলে। তাহলে দেখো বর্গ মানে বর্গ সংখ্যা আনতে হবে, বর্গ মানে বর্গ সংখ্যা আনতে বলে, এটা বর্গ, এটা বর্গ, কিন্তু এটাই বর্গ নেই। তারপরে সিতে কি আছে, সিতে আছে 25 গুণ 20, 25 গুণ 20। তাহলে দেখো 25কে যদি আমরা ভাঙি তাহলে 5 গুণ 5, আর 20কে যদি ভাঙি 2 গুণ 2 গুণ 5। মুখে মুখে এগুলো ছোটো বলে মুখে মুখে ভেঙে দিলাম, তাহলে সমান, তাহলে এটা 5 স্কোয়ার গুণ এটা 2 স্কোয়ার গুণ, এটা কোনো বর্গ নেই, এটা কোনো বর্গ নেই। তাহলে যেহেতু বর্গ নেই, তাহলে অতএব 5 দ্বারা গুণ করলে, 5 দ্বারা গুণ করলে পূর্ণ বর্গ সংখ্যা পাব, পূর্ণ বর্গ সংখ্যা পাবো। তারপরে কি আছে না 24 গুণ 28, ডিতে কত আছে না 24 গুণ 28। তাহলে দেখো 24কে যদি আমরা ভাঙি তাহলে 2 একে 2 দুয়ে 2 6, এবার 2 3। তাহলে 24কে আমরা ভাঙতে কি কি পেলাম? 2 গুণ 2 গুণ 2 গুণ 3 পেলাম। এবার 28কে যদি আমরা ভাঙি তাহলে 2 একে 2 4, এবার 2 7, তাহলে কি কি পেলাম? 2 গুণ 2 গুণ 7। তাহলে এবার দেখো তাহলে এটা বর্গ পেলাম, এটা হচ্ছে বর্গ পেলাম, কিন্তু কার বর্গ নেই? 3-এর বর্গ নেই, 2-এর বর্গ নেই, 7-এর বর্গ নেই। তাহলে দেখো 2-এর বর্গ আছে, এটাও 2-এর বর্গ, 3-এর নেই, 2-এর নেই, 7-এর নেই। তাহলে দেখো তাহলে 2 2 আর এটা কত? 3 2 6 7 42। তাহলে অতএব 42 দ্বারা গুণ করলে, 42 দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো, পূর্ণবর্গ সংখ্যা পাবো গুণফলটি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।